নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, উমদাতুল ফেকা কিতাবে শিরিক কুফরের একটা মাসলা আছে এরকম যে কেউ যদি মানুষের হুকুমকে আল্লাহ তাআলার হুকুমের মতো পজিশন দেয়, তখন সে কাফির হবে। উদাহরণ দেওয়া আছে ওইখানে যে একজন পীর সাহেব তার মুরিদকে কিছু তসবি দিছে, দেয়া হুকুম দিছে তো যে তুমি এই তসবিগুলা আসরের নামাজের আগে পড়ে শেষ করবা। মুরিদে ওইভাবেই আমল করতেছে, কিন্তু কোনো সময় হয় কি, তসবি পড়তে পড়তে আসরের জমাত শুরু হয়ে যায়, সেই জমাত তো শরিক হয় না, তসবি পড়ে। আর কোনো সময় এরকম হয় যে তসবি পড়তে পড়তে আসরের সালাতটা মকরু টাইম হয়ে যায়, মকরু করে পড়ে। এখানে দেখেন, সে পীরের হুকুমটা পালন করতেছে আল্লাহ তাআলার হুকুমের মধ্যে ত্রুটি করে। এরকম করছে না যে পীরের হুকুমটা পালন করছে, আল্লাহর হুকুম বাদ দেয়া, বাদ দিছে না, ত্রুটি করছে, যার জন্য সে কাফির হয়েছে। এখানে মাসলাটা বুঝেন, মানুষের হুকুমের কারণে যদি আল্লাহ তাআলার হুকুম আমল না করে, তখন তো কাফির হবেই। মানুষের হুকুমের কারণে যদি আল্লাহর হুকুমও কোনো ত্রুটি করে, তখনও মানুষ কি হবে? কাফির হবে। এটাই এখানে মাসলা। আশা করি বুঝছেন। এখন আমি আপনাদের সম্মুখে আরো কয়েকটা উদাহরণ এরকম উপস্থাপন করবার চাইতেছি, যেগুলো মানুষে করতেছে আর নিজের ইমানকে ধ্বংস করতেছে। এর মধ্যে একটা উদাহরণ হইল, ধরেন একজন অফিসার, সে অফিসারে তার অধীনস্থ মানুষকে একটা জটিল কাম দিল। ধরেন 11টা হইতে সন্ধ্যা পর্যন্তই কামের সময় দিল, এরকম কাম যেগুলা করলে বিরতি লইতে পারবো না। এই টাইমে আল্লাহর হুকুম আছে দুইটা, জোহরের নমাজ, আসরের নমাজ। এখন এই আদিষ্ট মানুষগুলা যদি অফিসারের হুকুমটা সম্পূর্ণভাবে পালন করে, আল্লাহ তাআলারটা ছাইড়া দেয়, তখন এগুলা যে কাফির হবে, এটা তো স্পষ্ট কথা। আর যদি এভাবে করে যে অফিসারের হুকুমটা আমল করলো, আল্লাহর হুকুমের মধ্যে ত্রুটি করে, অর্থাৎ সলাতটা জোহর বা আসররে মকরু করে হলো, তখনও সে কাফির হবে। এরপরে দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে এরকম হয়। স্বামী স্ত্রীরে ধরেন হুকুম দিছে যে আজকে দিনের মধ্যে 20 মণ ধান শুকাইয়া তুমি ঘরো তুলবা সন্ধ্যার মধ্যে।
এখন যদি স্ত্রী সম্পূর্ণভাবে স্বামীর হুকুমটা পালন করে, তখন সালাত আদায় করতে পারবে না, এখানে জোহর আসর পড়তে পারবে না। যদি না পড়ে, স্বামীর হুকুমটাই আদায় করে, তখন সে কাফির হবে, এটা তো স্পষ্ট কথা। আর যদি এরকম করে যে আল্লাহর হুকুমটা পালন করছে, সালাত আদায় করছে মকরু করিয়া, ত্রুটি করিয়া, তখনও কাফির হবে। এটা একটা উদাহরণ গেল। আরও দেখেন, শিক্ষকে যদি ছাত্র ছাত্রীকে এরকম আদেশ নিষেধ করে, যেগুলা আদেশ নিষেধ আল্লাহ তাআলার আদেশ নিষেধের পরিপন্থী, এ অবস্থাত ছাত্র ছাত্রীরা যদি আল্লাহর হুকুম পালন না করে শুধু শিক্ষকের হুকুমটা পালন করে, তখন তো কাফির হবেই। আর যদি এরকম করে শিক্ষকের হুকুমও পালন করলো, আল্লাহ তাআলারটাও করলো, কিন্তু আল্লাহ তাআলার হুকুমটা ত্রুটি করে গেল, তখনও কাফির হবে। দেখেন, এখানে হুকুমের কারণে মানুষের হুকুমটারে বেশি দাম দেওয়া হয় বা সমান দাম দেওয়া হয়, এই জন্যে কি হয়েছে, মানুষটা কাফির হয়। আর হুকুম যদি পালন না করে, এমনে যদি একজন মানুষে গুনাহ কবিরা করে, তখন সে কাফির হয় না, কেউর হুকুমে করলে কাফির হয়। এ কথা ভালো করে মনে রাখবেন।